সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ 20 March 2025 রোজ বৃহস্পতিবার। আজ আমি অবস্থান করছি দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো যেগুলো চীনা হাঁস, রাজহাঁসের বাচ্চা, বড় রাজহাঁস, বিভিন্ন জাতের পাখি, সাথে কিন্তু খরগোশও থাকছে। কোনো কিছু কিন্তু বাদ পড়বে না আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওর জন্য আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম ভাই। আছে ভাই, আলহামদুলিল্লাহ।
এগুলো কি জাতের মুরগি? এগুলো
এগুলো হচ্ছে আপনি চীনা মুরগি, আবার অনেকে তিতির বলে, তিতিরের বাচ্চা।
তিতির বা চীনা?
হ্যাঁ হ্যাঁ, চীনা মুরগি।
আর ওগুলো
এগুলো হচ্ছে মিশরি ফার্মি।
মিশরি ফার্মি।
ফার্মি।
এইটা
এটা হচ্ছে আপনি টার্কি, টার্কির বাচ্চা।
টার্কির বাচ্চা। টার্কির বাচ্চা কত করে পিস?
এগুলো আপনার 300 টাকা পিস ভাই, বর্তমানে 35 দিন বয়স আছে।
300 টাকা পিস। 35 দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে বাচ্চা রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই চীনা মুরগি কত করে?
এইগুলা হচ্ছে আপনার বর্তমানে আপনার 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
জোড়া।
জোড়া। আর হলো ফার্মি
আমি বর্তমানে বেচতেছি ভাই আপনার এগুলো 150 টাকা পিস।
150 টাকা পিস। এগুলো ডিম দিতে কতদিন সময় লাগবে?
এগুলো ডিম দিতে আপনার 5 মাস সময় লাগবে। এইগুলা তিতির, তিতির আর কি।
5 মাস সময় লাগবে। এগুলো কি কি খাবার দেওয়া যাবে?
খাবার আপনার ফিট, ধান, খুদ, ভুসি সবই খাবে।
সবই খাবে।
হ্যাঁ, সবই খাবে। হ্যাঁ, ফিট খাবে।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই, ওকে।
দর্শক, আমরা ভাইয়ের সাথে কথা বললাম, উনি সুন্দর তথ্য দিয়েছেন। তো ওনারা প্রত্যেক হাটে কিন্তু এগুলো বিক্রি করে থাকেন। ছোট 35-40 দিনের বয়সে যেগুলো বাচ্চা, এগুলো ওনারা বিক্রি করে থাকেন। তো এখানে অনেক যারা অনেকে এসেছেন যেনারা আসলে কিনে নিয়ে গিয়ে ওনারা আসলে পালন করে। তো আমরা একটু জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আছি ভাই, ভালো আছি।
এই মুরগি কিনবেন,
মুরগি কিনতে আসলাম, দাম বেশি চাই।
দাম বেশি চাচ্ছে
আবার কোনোদিন পালিনি এগুলা, এগুলা নেওয়ার পরে যদি খাওয়া দাওয়ার আবার টাবার হয়।
তাই? কত করে জোড়া চাইছে আপনার কাছ থেকে এগুলো?
500 টাকা জোড়া যাচ্ছে।
500 টাকা। আমাকেও তাই বলছে যে 500 টাকা। তো সম্ভবত দরদামে মনে হয় সুযোগ থাকবে, কিছু অল্প কিছু থাকবে।
থাকবে, হ্যাঁ। কিন্তু খাওয়ার নিয়মটা আগে মানে জানতে হবে আর কি।
বললো তো, উনি বললো যে ফিট খাওয়ানো যাবে, খুদ ভাত খাওয়ানো যাবে, উনি বললেন। ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
এগুলো কি মুরগি ভাই?
মিশরি ফাউমি।
মিশরি ফাউমি। মিশরি ফাউমি না?
হ্যাঁ,
এগুলো ডিম দেয় এখন,
দিবে অল্প এক আধ সপ্তাহের ভিতর দিন।
এক সপ্তাহের মধ্যে দেবে। এটার দাম কেমন? এটা 500 টাকা পিস।
এটা 500 টাকা। হ্যাঁ, 500 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি মুরগি? এগুলো ওগুলো দেশি কত করে?
এগুলা দেশি আছে, এগুলা 250 টাকা পিস।
250 টাকা সুযোগ আছে।
দাম দরের একটু সুযোগ আছে।
বিক্রি করছেন কয়টা সকাল থেকে?
এখানে অনেকগুলো বিক্রি হয়েছে আর।
অনেকগুলো বিক্রি হয়েছে। কয়টা পর্যন্ত চলবে আপনার এই ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ, আর এখনো মনে করেন যে 2টা পর্যন্ত থাকবো।
2টা পর্যন্ত থাকবে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক, ধাপের হাটে কিন্তু সব ধরনের মুরগি, হাঁস মুরগি, সব ধরনের পাখি কিন্তু আপনারা পাবেন ধাপের হাটে। আমরা পর্যায়ক্রমে একটু আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন খাঁচায় খাঁচায় ওনারা কিন্তু মোরগগুলো রেখেছে, বিভিন্ন জাতের আসলে মুরগি। তো এই পাশটাতে প্রত্যেকটা খাঁচায় কিন্তু মুরগি রয়েছে বিভিন্ন বয়সের। তো এই পাশটাতে কিন্তু আরো বড় বড় মোরগ আমরা দেখতে পাচ্ছি, এগুলো খাওয়ার উপযোগী, আসলে মাংস খাওয়ার উপযোগী এই মোরগগুলোর। দেশি মোরগও আমরা দেখতে পাচ্ছি আজকের এই ধাপের হাটে। এই যে বড় বড় দেশি মোরগও আমরা দেখতে পাচ্ছি, যেগুলো আসলে জামাই বাসায় দেওয়া যাবে। তো এই দেশি মোরগগুলোর একটু দাম জেনে নেই। ভাই, কার এগুলো? আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এগুলো তো দেশি মোরগ না?
এরা দেশি।
কত করে পিস বিক্রি করলেন?
এলা ওই 600 টাকা পিস, 650।
600 টাকা। এগুলো কি জামাই বাড়িতে দেওয়ার জন্য সম্ভবত না?
হ্যাঁ, জামাই বাইজান, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক, আসলে মোরগগুলো, দেশি মোরগগুলো জামাই বাড়িতেই দেওয়ার জন্য সেমাই, আসলে চিনি এর সঙ্গে নাস্তার সঙ্গে এই মোরগগুলো কিন্তু যাচ্ছে। তো আমরা এই পাশটাতেও চীনা হাঁস দেখতে পাচ্ছি, যেগুলো চীনা হাঁস। এই চীনা হাঁসগুলো কেমন দাম একটু জানি। ভাই আসসালামু আলাইকুম।
এগুলো 700-800 এরকম বলতিছে।
700-800 টাকা পিস বলতেছে।
বলতিছে।
আপনি কত করে চাইছেন শেষে?
900 টাকা চাইছি।
900 টাকা চেয়েছেন। সবগুলোই মেয়ে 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 ডিম দেয় এগুলো?
হ্যাঁ। হ্যাঁ, বুড়া নিয়ে এগুলো।
ডিম। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা চীনা হাঁসও দেখলাম। তো এই পাশটাতেও দেখেন অসংখ্য হাঁস মুরগি। আমরা যদি একটু রাজহাঁসের দামটা জেনে নিই। রাজহাঁসের যে বাচ্চাগুলো এই যে দেখতে পাচ্ছেন রাজহাঁস, এগুলো রাজহাঁস। আমরা একটু রাজহাঁসের দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো।
এই রাজহাঁসের বাচ্চাগুলো বয়স কেমন হবে?
ওলা বয়স মনে কর 2 মাস আছে, 3 মাস আছে বাবা।
2 মাস 3 মাস। ওগুলো 2-3 মাসের গুলো দাম কত?
ওলা 3 মাসে গুলা লিবা গেলে 1000 টাকা পিস।
1000 টাকা পিস। আর দুই মাস
ওলা 1000 টাকা জোড়া হলে দেওয়া যাবে, জোড়া।
1000 টাকা জোড়া। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বড় যে কয়টা ওগুলো 1000 টাকা পিস, আর ছোট যেগুলো ওগুলো 1000 টাকা জোড়া। এমন তথ্যই আমাদেরকে দিলেন। বন্ধুরা, আমরা এই পাশটাতে আসলাম যে পাশটাতে হাঁসের বাচ্চাগুলো পাওয়া যায়। আসলে এগুলো কি বাচ্চা, কি হাঁসের বাচ্চা আমরা জানবো এবং এগুলো দরদাম আমরা আপনাদেরকে জানাবো। বিভিন্ন কোয়ালিটি আমরা বাচ্চা দেখতে পাচ্ছি, আমরা একটু দাম জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইজান?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই।
এগুলো কি হাঁসের বাচ্চা? এগুলো
হ্যাঁ, এগুলো চীনা হাঁসের বাচ্চা, সাদা
চীনা হাঁস। ধরা যাবে? ধরা যাবে?
চীনা হাঁসের বাচ্চা ধরা যাবে, ধরেন এই যে এগুলো চীনা হাঁসের বাচ্চা।
দর্শক, এগুলো চীনা হাঁসের বাচ্চা। এই যে আপনাদেরকে যে একটু বের করে দেখাই, চীনা হাঁসের বাচ্চা খুবই সুন্দর। কয়দিনের বাচ্চা এগুলো?
এটা বয়স হবে আপনি ওই 13-14 দিন বয়স।
একটু ঢোকাই দেই আমি। 13-14 দিন বয়স। এগুলো পিস কত করে?
সাদা বাচ্চা বিক্রি হয় 210 টাকা, 20 টাকা পিস।
210 টাকা পিস। দর্শক, এগুলো 210 টাকা পিস। আর এই বাচ্চাগুলো কি বাচ্চা এগুলো?
এগুলা বাচ্চা বিক্রি হচ্ছে 40 টাকা পিস ক্যাম্বেল।
আর এগুলো
আর এই চীনা এগুলা বিক্রি হচ্ছে আপনি 150 টাকা পিস। মানে বাচ্চার বয়স একই, বুঝলেন, দাম কম বেশি।
দাম কম বেশি, কোয়ালিটির ওপর ওটা দাম বেশি।
হ্যাঁ, ওই সাদার কারণে দাম বেশি।
এপার সাথে আসলাম, এপার সাথে মুরগি বাচ্চাও দেখতে পাচ্ছি, হাঁসের বাচ্চাও দেখতে পাচ্ছি, আবার ফিডও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ফিড খাওয়ান ওনারা। তো যেন এই বাচ্চাগুলো সুস্থ থাকে সেজন্য ওনারা খাবারও দিচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এগুলো কি জাত এই হাঁসগুলো?
এগুলো হলো রাজহাঁস।
রাজহাঁস।
জি।
আচ্ছা, এগুলো বয়স কেমন হবে?
এগুলার বয়স ধরেন 6 মাস হবে। 6 মাস হয় না অবশ্য, 3 মাস, 3 মাস ধরেন, 3 মাস।
6 মাস হবে, কম হবে, 3 মাস। এগুলো আপনারা নিজে বাচ্চা উৎপাদন করেন না কেনেন?
আমরা কিনে নিয়ে আসছি ভাইয়া।
কিনে নিয়ে যাচ্ছেন। এগুলো কত মাস বয়স হলে ডিম দেয় রাজহাঁস?
এটা 1 বছর মনে ডিম দেবে।
1 বছর লাগে।
হ্যাঁ, 1 বছর লাগে বড়।
আর কত করে পিস বিক্রি করছেন?
হ্যাঁ, ওটা 500 টাকা পিস বিক্রি হচ্ছে।
500 টাকা।
জি।
মেয়ে এবং ছেলে চেনার উপায় কি?
চিনার উপায় মাথা যেটা ছোট সেটা সম্ভবত মহিলা মহিলা হয়।
একটু দেখান তো বন্ধুদের, আমার বন্ধুদের একটু দেখান তো কোনটা মেয়ে কোনটা ছেলে।
এই যে এই জাতীয় ধরেন যে মাথা ছোট হলে ধরেন যে হ্যাঁ মেয়ে জাতীয় হয়।
মেয়ে, মেয়ে।
হ্যাঁ, এটা পুরুষ।
আর এটা পুরুষ, দেখেই বোঝা যাচ্ছে মাথাটা মোটা।
হ্যাঁ, দেখা বোঝা মাথা একটু বড়। হ্যাঁ,
দর্শক আপনারা দেখেন, যেগুলো মাথা চিকন সেগুলো মেয়ে, যেটার হলো মাথাটা মোটা সেটা হলো পুরুষ। আপনারা দেখে কিনতে পারবেন। এই ছোটগুলো কি জাত এগুলো?
এগুলোর ক্যাম্পবেল ভাইয়া।
ক্যাম্বেল।
জি।
এগুলো কত করে পিস?
এগুলা 70 টাকা জোড়া বিক্রি করি আমি।
70 টাকা জোড়া।
জোড়া। জি।
দাম কমই আছে এগুলোর, দাম তো কমই আছে, কম আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কম আছে ভাইয়া। এটা দাম কম।
এই মুরগি বাচ্চা কি মুরগি এগুলো?
মুরগির বাচ্চাগুলো টাইগার, এটা হলো 60 টাকা পিস আর 50 টাকা পিস টাইগার ছোটটা।
টাইগার। 60 টাকা পিস, ওইটা 50 টাকা। আচ্ছা, সোনালি কত করে?
আর এটা হলো সোনালি, সোনালি হলো 40 টাকা পিস।
কয়দিনের বাচ্চা এগুলো?
ওগুলোর বাচ্চা 10 দিনের ওটা।
10 দিনের।
হ্যাঁ, ওটা 10 দিনের। আর এটা জিরো বাচ্চা
দর্শক জিরো বাচ্চা, 10 দিনের বাচ্চা দেখেন কত করে বিক্রি হলে বললেন? 70 টাকা,
70 টাকা চাও, 50 টাকা বিক্রি করলাম আমরা, 50 টাকা বিক্রি করলাম।
50 টাকা বিক্রি।
হ্যাঁ।
আচ্ছা।